রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির সংলাপ শুরু ১৩ নভেম্বর। জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা নেই, বলছেন আইন উপদেষ্টা। দেশের সব সংকট নাটক, মানুষ চায় ভোট দিতে, মন্তব্য ফখরুলের। আন্দোলন করে ঐকমত্যে পৌঁছানো যায় না, বলছেন খসরু। ঋণের নামে ১০,৫০০ কোটি টাকা পাচার, এস আলমের চেয়ারম্যান সহ ৬৭ জনের বিরুদ্ধে দুদকের মামলা। আজও শহীদ মিনারে সরকারি প্রাথমিক শিক্ষকদের অবস্থান, দুই উপদেষ্টার পদত্যাগ দাবি, সারা দেশে কর্মবিরতি। সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে ১৩ নভেম্বর থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করবে ইসি। প্রতিদিন আলোচনা হবে ৬টি দলের সাথে। তবে কখন কার সাথে সংলাপ হবে সেটি চূড়ান্ত হয়নি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, যাদের নিবন্ধন আছে ভোটে অংশ নিতে বাধা নেই তাদের।
ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। এরই অংশ হিসেবে দলগুলোর সাথে সংলাপে বসছে ইসি। কমিশন বলছে, ১৩ নভেম্বর থেকে শুরু হবে সংলাপ, চলবে ২০ নভেম্বর পর্যন্ত। এই সময়ে প্রতিদিন আলোচনা হবে ৬টি রাজনৈতিক দলের সাথে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছেন, নিবন্ধন প্রক্রিয়া শেষ হবার পর বলা যাবে কতগুলো রাজনৈতিক দল এবার নির্বাচনে অংশ নেবে।
এখন পর্যন্ত আমরা তো ওইভাবে এক্সারসাইজ করি নাই। তো এই যে আমাদের সংলাপ শুরু হবে, এই সংলাপ শেষে আমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করব এবং নিবন্ধন যাদের আছে, কতগুলো দল নিবন্ধন পাবে, এখনো তো নিবন্ধন শেষ হয়নি, তারাও কে কে আসতে পারে সেগুলো সে হবে। তারপরে আবার এই নিবন্ধিত দলগুলোর বিষয়ে আবার গেজেট নোটিফিকেশন হবে, দেন একটা হিসাব করা যাবে।
বিএনপির আপত্তির পরও জারি হয়েছে সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশের অধ্যাদেশ। এই কমিশনার জানান, এটি আর সংশোধনের প্রয়োজন দেখছেন না তারা।
আইন কানুন সংশোধন তো একটা কি বলে যে সব সময় থাকে, কিন্তু কথা হচ্ছে যে এই মুহূর্তে নির্বাচন কমিশন মনে করে না যে আরপিও সংশোধনের আর কোনো বিষয় আমাদের কাছে পেন্ডিং আছে। যেটি হয়েছে সেটি নিয়ে আমরা সামনের দিকে এগোবো ইনশাআল্লাহ।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নে ইসির অবস্থান তুলে ধরেন আনোয়ারুল ইসলাম সরকার।
যদি কোনো বিষয় স্থগিত থাকে, স্থগিত মানেটা কি? স্থগিতের মিনিংয়ে যা হবে তাই হবে।
জানান, এই মুহূর্তে যাদের নিবন্ধন আছে এবং নিজ দলের মধ্যে জটিলতা নেই, তাদের নির্বাচনে অংশ নিতে বাধা নেই।
এই মুহূর্তে যাদের নিবন্ধন আছে তাদের যদি নিজেদের কোনো জটিলতা না থাকে উইদিন পার্টি, তাদের নিজেদের যদি কোনো সমস্যা থাকে, এটা তো তাদের বিষয়। কিন্তু এছাড়া তো নির্বাচন কমিশন মনে করে না যে পারবে।
Ashekin Prince, Channel 24, Dhaka.
জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধে আয়োজনের ব্যাপারে সরকার বদ্ধপরিকর। সকালে রাজশাহীতে একথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই। উৎসবমুখর পরিবেশ সৃষ্টির জন্য সব কিছু করা হবে। উপদেষ্টা আরও বলেন, ১৬-১৭ বছর নির্বাচন হয় না, এ কারণে মানুষের মধ্যে কিছুটা শঙ্কা রয়েছে। ৫ কোটি মানুষ কখনোই ভোট দিতে পারেননি। এবারের নির্বাচন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বলেও জানান আসিফ নজরুল।
নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন, আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলি বলেন। তো সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে। আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর।
দর্শক, ঢাকা ১০ আসনের ভোটার হচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই মুহূর্তে ব্রিফিং করছেন ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ভাই একটু মাঝখানে আসেন ভাই, কেউ পাবে না, একটু মাঝখানে আসেন ভাই, আমরা একটু চাপি, একটু চাপি, একটু চাপেন, মাঝখানে আসেন ভাই, একটু মাঝখানে আসেন, কেউ পাবে না, মাঝখানে আসেন ভাই, একটু ভাই, ভাই একটু কষ্ট করে বামে বামে আসেন ভাই, একটু বামে আসতে হবে।
আস্তে আস্তে আস্তে, একটু রেডি হয়ে নে, একটু রেডি হয়ে নে ভাই, এই পাশটা একটু ক্লিয়ার করেন, এই পাশটা একটু ক্লিয়ার করেন, এই পাশটা।
একটু বামে আসেন ভাই,
আচ্ছা আমরা যাবো, একটু আস্তে আস্তে আস্তে, একটু আস্তে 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 ভাইয়া, একটু আস্তে, আমরা প্রশ্নটা নেই। জি ভাইয়া, প্রশ্নটা বলেন।
এটা কি ঢাকা 10 আসন থেকে আপনার নির্বাচনী প্রার্থিতার ইঙ্গিত কিনা সেটা জানতে চাচ্ছি।
যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব, এটা মোটামুটি নিশ্চিত। সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছে আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই। দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে 2018 সাল, 19 সালে এবং 2024 সালে, এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি। তো এই নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম। নির্বাচন কোথা থেকে করবো এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকা থেকে করবো ইনশাআল্লাহ।
কোন দল থেকে দিবেন নির্বাচন করলে নাকি স্বতন্ত্র দাঁড়াবেন?
এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই, তারপরে দেখা যাক।
সেক্ষেত্রে কি আপনার জন্য বিএনপি আসনটা ফাঁকা রেখেছে কি মনে করেন? কোন আলোচনা চলছে?
আমার কারোর সাথে কোন ধরনের আলোচনা হয় নাই। কেউ কোন আসন কোন রাজনৈতিক দল ফাঁকা রাখলো কি রাখলো না সেটা আমার দেখার বিষয় না। আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নিব।
এই আসনটাই কেন তাহলে ঢাকা 10 আসন? গুঞ্জন ছিল ঢাকা 12,
আমার সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে ধানমন্ডি এলাকায়, তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া। আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হইলেন সেটা গুরুত্বপূর্ণ না, আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট। তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া, যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয়। এই
আপনি কবে নাগাদ পদত্যাগ করতে পারেন?
জনতার কাতারে কবে আসবেন আসিফ মাহমুদ?
পদত্যাগ কবে নাগাদ করতে পারেন?
এটা নিশ্চিতভাবেই এখন বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। আলোচনা করে সেই বিষয়ে দ্রুতই আপনাদেরকে জানাবো।
আসিফ ভাই, জুলাই সনদ নিয়ে অনেক কথা হচ্ছে, এটা কোন প্রক্রিয়া বাস্তবায়ন হবে?
এই বিষয়ে এখনো যেহেতু কোনো সিদ্ধান্ত আসেনি, আপনারা জানেন যে সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনা করার জন্য সময় দিয়েছে এবং সরকার রাজনৈতিক দলগুলো থেকে ফিডব্যাক পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নেওয়ার পরে বলা যাবে, এখনো কিছু বলা যাচ্ছে না।
আসিফ ভাই, সরকার রাজনৈতিক দলগুলো বলছে সরকার আসলে জনগণকে নিয়ে ভাবছে না, এটা নিয়ে আসলে কি বলবেন?
সরকার তো জনগণকে নিয়েই কাজ করছে, জনগণকে নিয়েই ভাবছে এবং সরকারের সকল কার্যক্রম জনগণমুখী। এবং এই সরকারের যেই তিনটা কাজ ছিল, সংস্কার, বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর, আপনারা দেখছেন যে তিনটা কাজই সমানভাবে এগিয়ে চলছে। বিচারের বিষয়ে এই মাসের মধ্যেই একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে বলে আমরা জানি এবং সংস্কারেরও কার্যক্রম চলমান আছে প্রায় শেষের দিকে। এখন প্রসেস থেকে শুরু করে এই বিষয়গুলো ডিফাইন হয়ে গেলেই এ বিষয়ে আর কোনো সন্দেহ থাকবে না। এবং নির্বাচনের বিষয়ে সরকার খুব স্পষ্টভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার কথা বলেছে এবং বারবার বলছে। সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের জন্য সরকার সকল স্টেক হোল্ডারদেরকে প্রস্তুত করছে এবং সকলের সহযোগিতাও চাচ্ছে।
কারণ যেসব দল আঙুল বাঁকা করে ঘি খেতে চায় তাদের উদ্দেশ্যে আপনাদের বার্তাটা কি?
এখন আমি রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, যেহেতু সরকারের অংশ আছে, এ বিষয়ে পরে কথা বলবো ইনশাআল্লাহ।
দর্শক, ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ের সাংবাদিকদের সাথে কথা বলছিলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আমরা ছিলাম সেখানে।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in Quality.
পেশাগত অসদাচরণ এড়াতে সেনা কর্মকর্তাদের গুমের ২ ও রামপুরায় ২৮ জনকে হত্যা মামলা থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন আইনজীবী এম সরোয়ার। পরে ৭ সেনা কর্মকর্তাদের পক্ষে নতুন আইনজীবী নিয়োগ হয়। অন্যদিকে ১৩ নভেম্বর শেখ হাসিনার রায়ের দিন নির্ধারণ ঘিরে চাপ অনুভব করছেন না বলে জানান প্রসিকিউটর তামিম।
গুমের দুই মামলা ও রামপুরায় ২৮ জনকে হত্যায় গেল ২২ অক্টোবর ট্রাইব্যুনালে হাজির করা হয় ১৫ সেনা কর্মকর্তাকে। সেদিন তাদের পক্ষে আইনজীবী হিসেবে ওকালতনামা দাখিল করেন ব্যারিস্টার এম সরোয়ার হোসেন। পরে উপলব্ধি করেন আগে গুমের অভিযোগ দেয়ায় এ মামলায় আইনজীবী থাকার যোগ্য না তিনি। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ আনুষ্ঠানিকভাবে ওকালতনামা প্রত্যাহার করতে চান তিনি। পরে তার আবেদনের প্রেক্ষিতে ওকালতনামা বাতিল করেন ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনালের অনুমতি ছাড়া ওকালতনামা প্রত্যাহার করার সুযোগ নাই। আজকে আবেদনের মাধ্যমে মাননীয় ট্রাইব্যুনালে আমার নাম প্রত্যাহার করার জন্য আবেদন করেছি।
এই তিনটি মামলা থেকে ওনার ওকালতনামা প্রত্যাহারের আবেদন করেছেন। ট্রাইব্যুনাল এই আবেদন মঞ্জুর করে তার ওকালতনামা বাতিল করেছেন এবং ওই আসামিদের পক্ষে ফ্রেশ তিনটি ওকালতনামা ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে ইতিমধ্যে।
পরে ৭ সেনা কর্মকর্তার পক্ষে নতুন আইনজীবী নিয়োগ হয়। তারা বলেন, মামলা লড়তে প্রস্তুত আছেন তারা।
তো আজকে আমরা যেটা করেছি, ওকালতনামাটা দিয়েছি এবং সেই সাথে আমরা চিফ প্রসিকিউটর বরাবর একটা পিটিশন দিয়েছি যেন ওই সংশ্লিষ্ট যে মামলাটা আছে সেই মামলা সকল কাগজ যেন আমরা হাতে পাই within a very short time.
এদিকে ১৩ নভেম্বর শেখ হাসিনা রায়ের দিন নির্ধারণ ঘিরে যে উত্তাপ শুরু হয়েছে তা নিয়ে অনিরাপত্তা বোধ করছেন না বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim.
Prosecution কোনো অনিরাপত্তা বোধও করছে না। প্রসিকিউশনের দায়িত্ব হলো ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা থেকে যে অভিযোগগুলো আনা হয় সেটি ট্রাইব্যুনালে প্রমাণ করার জন্য চেষ্টা করা, সাক্ষ্য উপস্থাপন করা, যুক্তিতর্ক তুলে ধরা। ট্রাইব্যুনালের দায়িত্ব হলো যুক্তিতর্ক এবং সাক্ষ্য বিবেচনায় রায় প্রদান করা।
অন্যদিকে চাংখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যায় ১৪তম দিনের সাক্ষ্য শেষ হয়েছে, যেখানে আন্দোলনকারীদের ওপর শেখ হাসিনার লেথাল ওয়েপন ব্যবহারের কথা তুলে ধরেন সাক্ষীরা। Masudur Rahman, channel 24, Dhaka.
Nota.
Islami bank থেকে ঋণের নামে প্রায় ১০,৫০০ কোটি টাকা আত্মসাৎ ও সিঙ্গাপুরে পাচারের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম সহ ৬৭ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। রোববার সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। মামলার এজাহারে বলা হয়, ২০১৭ সালে ইসলামী ব্যাংক দখলে নেয়ার পর আত্মীয় ও অনুগতদের নিয়োগের মাধ্যমে লুটপাট করে প্রতিষ্ঠানটি, যেখানে ১৩৪টি ডিলারের মাধ্যমে বিশাল অঙ্কের অর্থ উত্তোলন করে এস আলমের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে জমা করা হয়। এই ঘটনায় সাইফুল আলম তার স্ত্রী সহ ৬৭ জনকে আসামি করে মামলা করে দুদক। এর মাধ্যমে এস আলমের ব্যাংক জালিয়াতির একটি অংশের অনুসন্ধান শেষ হলো।
তিন দফা দাবি ও পুলিশি হামলার প্রতিবাদে সারা দেশে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা। দশম গ্রেডের বেতন সহ তিন দফা দাবি আদায়ে আজও কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন তারা। এ সময় স্বরাষ্ট্র ও প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা।
দশম গ্রেডে উন্নতি, নির্দিষ্ট সময়ে পদোন্নতি ও বিভাগীয় পদোন্নতির দাবিতে দ্বিতীয় দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন প্রাথমিকের শিক্ষকরা। অনির্দিষ্টকালের জন্য পূর্ণ দিবস কর্মবিরতির পাশাপাশি সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে অবস্থান কর্মসূচি। দুপুরে মুক্তির পর তাদের সাথে যোগ দেন শনিবার শাহবাগ থেকে আটক হওয়া শিক্ষকরা। এ সময় স্বরাষ্ট্র এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন আন্দোলনকারী শিক্ষকরা।
16 বছর এবং 10 বছরে যে আমাদের টাইম স্কেলটা আগে ছিল, কেন সেটা বন্ধ করে দেওয়া হলো, সেটা আমাদের বহাল রাখতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক গণ উপদেষ্টা, আমরা দুইজনের এই পদত্যাগ দাবি করছি।
আমরা যদি মাঠে আসি তাহলে আপনাদের এই ডাল তলোয়ার এগুলি দিয়ে কিছু করতে পারবেন না।
কর্মসূচিতে প্রতিবাদী কবিতা ও গানে ক্ষোভ প্রকাশ করেন মানুষ গড়ার কারিগররা। নিন্দা জানান শনিবার শিক্ষকদের উপর পুলিশি হামলার।
আমরা ছোট বাচ্চাদেরকে শিখাবো, তাদের অধিকার সম্পর্কে না শিখায় অন্য কিছু শিখাতে লাভ নাই। তাদের মূল্যবোধ, তাদের সবকিছু তো শেখাতে হবে।
সবাই সবার কথা ভাবি এবং তাকে সেই যোগ্য জায়গাটা দেওয়ার জন্য সমাজের, রাষ্ট্রের সকল স্তরের মানুষ সহযোগিতা করুক।
উন্নত দেশে শিক্ষা ব্যবস্থা চাচ্ছেন, কিন্তু আমাদের দেশে শিক্ষকদেরকে মর্যাদা দিচ্ছেন না উন্নত দেশের মতন, এটা তো আসলে কাম্য নয়।
বিকেলে মুখে কালো কাপড় বেঁধে শহীদ মিনারে চুপ কর্মসূচি পালন করবেন আন্দোলনরত শিক্ষকরা। Ahmed Sohag, channel 24, Dhaka.
দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাথমিক শিক্ষকদের সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আহমেদ সোহাগ। আমরা যাচ্ছি তার কাছে। সোহাগ।
ফারুক, কেন্দ্রীয় শহীদ মিনারে আছি। শিক্ষকরা তাদের তিন দফা দাবির প্রেক্ষিতে ৫ মিনিটের কালো কাপড় বেঁধে চুপ কর্মসূচি পালন করছেন। অর্থাৎ গত ২ দিনে তাদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে প্রশাসনিক হামলা, সেই হামলার প্রতিবাদে প্রশাসন তাদেরকে যে চুপ একটি প্রতীকী আন্দোলন হিসেবে তারা ৫ মিনিটের জন্য কালো কাপড় মুখে যে শিক্ষকরা যে আছে, শিক্ষকরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আমাদের সামনে এবং পেছনে তারা কিন্তু এই কর্মসূচি মাত্রই শেষ করলো। অর্থাৎ ৫ মিনিট তারা এখানে পালন করেছে। তাদেরকে।
গতকাল
চলবে। আমাদের আমাদের আরো কয়েকটি সংগঠন, মানে প্রাথমিক সকল সংগঠন আছে একসাথে হয়েছে, আমরা তাদেরকে নিয়ে
গতকাল যে তাদের আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের প্রেক্ষিতে যে পুলিশি হামলা হয়েছিল এবং ৪ জন আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে। মুক্তির পর তারা কিন্তু আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা, গণশিক্ষা ও প্রাথমিক উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন এবং এখান থেকে তারা আজকে আগামী দিন তাদের কর্মসূচি কি হবে, তাদের দাবি মানা না হলে সবগুলো বিষয় কিন্তু তারা এখান থেকে আসলে আজকে আলোচনা করবেন, আমরা এমনটাই তাদের কাছে জানতে পেরেছি।
তাদের পরামর্শ নিয়ে মেসেজ হলো দাবি বাস্তবায়ন পরিষদের সাথে কর্মসূচিতে অংশগ্রহণ করেছে সরকারি শিক্ষক ঐক্য পরিষদ। ঐক্য পরিষদের 11টি সংগঠন আমাদের সাথে আজকে একসাথে অংশগ্রহণ করেছে এবং আমরা এই দাবি বাস্তবায়নের কাজ করে যাব।
এখানে আপনি যদি এখন দেখানোর চেষ্টা করি যে এলাকা জুড়ে কিন্তু এখন সাধারণ শিক্ষক যারা আছে, সহকারী শিক্ষক, তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে।
সকল তাদেরকে ধন্যবাদ। সালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমি এ পর্যায়ে আজকে
অর্থাৎ তাদের যে দাবি, সেই দাবি মানা না হলে তারা কিন্তু কিছুতেই এখান থেকে আসলে যাবেন না, এরকম তারা আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ তাদের যে তিনটে দাবি আছে, অর্থাৎ দশম গ্রেডে উন্নত করা, তারপর বিভাগীয় পদোন্নতি এবং তাদের যে শতভাগ তাদের যে পদোন্নতির বিষয়গুলো আছে, এই সবগুলো দাবি মানা হলেই তারা এখান থেকে প্রস্থান করবে এমন জানিয়েছেন।
এই পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি সহকারী সহকারী শিক্ষক সমিতির সম্মানিত সহসভাপতি জনাব এনামুল হক স্যারকে তার বক্তব্য প্রদান করার।
ফারুক।
আহমেদ সোহাগ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হচ্ছিলেন সহকর্মী আহমেদ সোহাগ। আমরা যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। দেশের যে সংকট সব নাটক তৈরি করা, এমন মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, জনগণ এসব বোঝে না, তারা শুধু চায় ভোট দিতে। দলটির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আন্দোলন করে ঐকমত্যে পৌঁছানো যায় না।
ঠাকুরগাঁওয়ে দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় অংশ নেন বিএনপি মহাসচিব। প্রধান অতিথির বক্তব্যে তিনি অভিযোগ করেন, দেশের যে সংকট সব তৈরি করা, জনগণ সব বোঝে না, তারা শুধু ভোট দিতে চায়।
একটা দল বলতেছে গণভোট হতে হবে নির্বাচনের আগে, হ্যাঁ, একটা দল। আমরা বলছি নির্বাচন গণভোট দেওয়া নির্বাচনের দিনই হবে। এই সাধারণ মানুষ, আপনারা এত কিছু কি বোঝেন? সত্যি কথা বলে তো গণভোট সনদ এসবকে আমরা বুঝি বুঝি না।
অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করেন মির্জা ফখরুল। দাবি করেন, এ সরকার জনগণের সরকার নয়, তাই সাধারণের কষ্টও বোঝে না।
দুঃখের কথা হচ্ছে এই সরকারটার পেছনে তো মানুষ নাই, তো মানুষের যে কষ্ট সেটা সরকার বুঝে না। কৃষকের কষ্ট কোথায়, সমস্যা কোথায়, এই সরকার বুঝে না।
সাংবাদিক ভাই বোনেরা,
এদিন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় যোগ দিয়ে বক্তব্য দেন দলটির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
আগামী নির্বাচনের আগে যতটুকু ঐক্যমতে আমরা পৌঁছেছি তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।
তিনি বলেন, রাস্তায় নেমে চাপ সৃষ্টি করে ঐক্য হয় না, নির্বাচনের দিন গণভোটে রাজি হওয়া বিএনপির রাজনৈতিক উদারতা।
নির্বাচনের আগে সংসদে পাশ হওয়ার আগে গণভোটের কোনো সুযোগ নেই। এটা বিএনপির উদারতা। ওদের নির্বাচনের জন্য রাজি হয়েছে, এটা বিএনপির উদারতা। আর দ্বিতীয় কথা বলি, নোট অফ ডিসেন্ট যেখানে দ্বিমত পোষণ করা হয়েছে, দ্বিমত পোষণ করার অর্থ হচ্ছে ঐক্যমত হয়নি।
এটাও বিএনপির উদারতা। দ্বিমত পোষণ মানে ঐক্যমত হয় নাই, যে বিষয়ে ঐক্যমত হয় নাই সেটা গণভোটও যেতে পারে না।
গণতন্ত্র চাইলে জনগণের সমর্থন লাগবে, এর বাইরে কিছু করার দায়িত্ব জনগণ কাউকে দেয়নি বলে মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
যাচ্ছি আগামী জাতি সাংবাদিক ভাই বোনেরা।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
দর্শক, আবার আমন্ত্রণ বিকেল 4টার খবরে। জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত নন এমপিও স্কুল ও কলেজের শিক্ষকদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এই মুহূর্তে সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মাহবুবুর রহমান, আমরা যাচ্ছি তার কাছে। মাহবুব, শিক্ষকরা, আন্দোলনকারী শিক্ষকরা কি বলছেন?
ফারুক, এই জাতীয় প্রেস ক্লাবের সামনে 3:30টার পরে একটা পুলিশ এবং এখানে আন্দোলনরত যে শিক্ষক রয়েছে তাদের সাথে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ফারুক, আপনি নিশ্চয়ই জানেন যে নন এমপিও যে শিক্ষক রয়েছে স্কুল এবং কলেজের, তারা কিন্তু বেশ কয়েকদিন ধরে এখানে 7-8 দিন ধরে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করে তাদের যে দাবি দেওয়া তারা কিন্তু সেটি জানাচ্ছে এবং সেই দাবি দেওয়া জানানোর প্রেক্ষিতে তারা সরকারের কাছ থেকে তাদের যে স্কুল এবং কলেজগুলোকে তারা এমপিওভুক্ত হিসেবে দেখতে চায় এমন দাবি তারা করেছে। এবং তারই একটি অংশ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ এবং শিক্ষকদের মধ্যে একটা ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের পরও এখান থেকে কিন্তু শিক্ষকরা ছেড়ে যাননি, তারা এখনও এখানে অবস্থান করছেন এবং তারা সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাদের উপরে যে পুলিশের যে হামলা হয়েছে দাবি করছে তারা, সেটির তারা প্রতিবাদ করছে এবং তাদের সরকারের কাছে যে দাবি রয়েছে সেটি কিন্তু তারা কিন্তু জানাচ্ছে। ফারুক, আমরা এখানে আন্দোলনরত শিক্ষকদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছে যে বিগত সময়েও তারা কিন্তু এই একই দাবিতে এই সকল শিক্ষকরা সরকারের কাছে দাবি করেছে এবং বিভিন্ন সময় আন্দোলন করেছে, কিন্তু কোনো একটি কারণে তাদের দাবি দাওয়া পূরণ করা হয়নি। এবং তারা এটিও বলছেন যে গেল কয়েকদিন আগেও শিক্ষকদের দাবি পূরণ করা হয়েছে এবং এই অন্তর্বর্তী সরকারের আমলে অনেকগুলো গোষ্ঠী এবং অনেকগুলো সম্প্রদায়ের বিভিন্ন রকম দাবি দাওয়া পূরণ করা হলেও তাদের দাবি কেন এখনো সরকার মেনে নেবে না, এই জন্য তারা কিন্তু মর্মাহত এবং তারা কিন্তু হতাশা প্রকাশ করেছেন। এবং ফারুক, আরও একটি বিষয় জানিয়ে রাখি যে একটু আগে আমরা দেখছিলাম যে পুলিশের সাথে জাতীয় প্রেস ক্লাবের সামনে যেটি মেট্রোর যে স্টেশন রয়েছে সেখানে কিন্তু পুলিশ কিন্তু মারমুখী অবস্থানে যায় এবং মারমুখী অবস্থানে যাওয়ার কারণে এখানে কয়েকজন শিক্ষক কিন্তু আহত হয়েছেন, তাদেরকে তাদের সহকর্মীরা হাসপাতালে নিয়েছেন। এবং এই মুহূর্তে পরিস্থিতি মোটামুটি শান্ত, যদিও কিন্তু এই প্রেস ক্লাবের সড়কের দুই পাশে শিক্ষকরা বিক্ষিপ্তভাবে অবস্থান করছেন এবং একদল এখানে কিন্তু স্লোগানে স্লোগানে তাদের দাবি দাওয়া জানিয়ে যাচ্ছেন এবং এখানে শিক্ষকরা এটাও অভিযোগ করেছেন যে তাদের প্রতি টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। ফারুক, এই ছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে নন এমপিও শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ।
মাহবুব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে নন এমপি স্কুল কলেজের শিক্ষকদের অবস্থান কর্মসূচির বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী মাহবুবুর রহমান। এদিকে সন্ত্রাসী কাকন বাহিনীকে ধরতে কুষ্টিয়া, পাবনা, নাটোর ও রাজশাহীর পদ্মার দুর্গম চরে অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এই মুহূর্তে কথা বলছেন সেখানকার পুলিশ উপ মহাপুলিশ পরিদর্শক শাহজাহান, মোহাম্মদ শাহজাহান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
একটি ইঞ্জিন চালিত নৌকা, একটি স্পিড বোট, অস্ত্র রাখার সিলিন্ডার একটি, তাঁবু 2টি, মোটরসাইকেল 5টি। এগুলো মোটামুটি আমাদের দুই পাড়ের উদ্ধার। আমরা এখন একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। ওই দেখো তো ভিডিও চলছে, অন করো, দাও লিঙ্ক করো, লাইটটা অফ করে দাও, এই লাইটগুলো অফ করে দাও।
দর্শক, রাজশাহীতে সন্ত্রাসী কাকন বাহিনীকে ধরতে পুলিশের যে অভিযান সে বিষয় নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন পুলিশের উপমহাপুলিশ পরিদর্শক মোহাম্মদ শাহজাহান। আমরা ছিলাম সেখানে। রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানেই ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল 24-এ থাকছে নিয়মিত আয়োজন। ঐতিহ্যবাহী এক জনপদ যশোর, কৃষি, অর্থনীতি আর সংস্কৃতির ক্ষেত্রে যার রয়েছে নিজস্ব পরিচিতি। তবে জাতীয় নির্বাচনের প্রাক্কালে এ জেলার মানুষ ভুগছেন নানা সমস্যায়, আর সমাধানের প্রত্যাশায় তাকিয়ে আছেন নির্বাচিত সরকারের দিকে। যশোর থেকে তৌহিদুর রহমানকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন স্বপ্নীল শাহরিয়ার শিশির, ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
২০১০ সালে যাত্রা শুরু করে যশোর মেডিকেল কলেজ। এরপর এক যুগের বেশি সময় পেরিয়ে গেলেও সেখানে হয়নি হাসপাতাল। মেডিকেল কলেজের শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমের জন্য যেতে হয় প্রায় ৫.৫ কিলোমিটার দূরে যশোর জেনারেল হাসপাতালে। রাজনৈতিক পট পরিবর্তনের পর কলেজ প্রাঙ্গণে হাসপাতাল নির্মাণ শুরু হলেও রয়েছে ধীরগতির অভিযোগ। শিক্ষার্থী এবং স্থানীয় ভোটাররা বলছেন, দ্রুত হাসপাতাল নির্মিত হলে উপকৃত হবেন শিক্ষক শিক্ষার্থী, চিকিৎসা সেবা পাবেন যশোর এবং আশপাশের জেলার মানুষ।
এতে করে আমাদের যাতায়াতের প্রবলেম, প্লাস হচ্ছে টাইম কনজিউমিং, আমরা ওয়ার্ডে এডিকুয়েট সময় দিতে পারি না।
এখানে যখন হাসপাতাল হবে সেক্ষেত্রে রোগীদের চিকিৎসা জায়গা আরও বৃদ্ধি পাবে।
যারা জনপ্রতিনিধি আসবেন তাদের সকলের কাছেই প্রত্যাশা করি যে যশোরে যেন অনতিবিলম্বে এই মেডিকেল কলেজটা চালু করা হোক।
যশোরের ভবদহে জলাবদ্ধতার সমস্যা দীর্ঘদিনের, আবার শহরে একটু বৃষ্টিতেই তলিয়ে যায় সব। ভোট সামনে রেখে সাধারণ মানুষের প্রত্যাশা, শহর গ্রামে জলাবদ্ধতার সমাধান করবেন নির্বাচিত জনপ্রতিনিধি।
12 মাস পানি থাকে, আমাদের এই অঞ্চলেও পানি থাকে। যখন বৃষ্টির সময় হয় তখন অবস্থা অনেক খারাপ হয়ে যায়।
সমস্ত রাস্তাঘাটে পানি জমে থাকে, এখানে হাঁটু সমান পানি হয় এই রোডে।
সন্ত্রাস মাদকের বিস্তার ঠেকিয়ে নিরাপদ জনপদের প্রত্যাশা ভোটারদের। বেনাপোল স্থলবন্দরের আধুনিকায়ন ও সেবার মান বৃদ্ধি এবং যশোরের ফুল সবজি নিয়ে বিশেষ পরিকল্পনার দাবি তাদের।
আগে যেখানে হচ্ছে 400-500 গাড়ি মাল আছে প্রতিদিন ইম্পোর্ট হতো বেনাপোল থেকে, এখানে এখন সেটা অর্ধেকেরও নিচে নেমে এসছে।
তবে অবশ্যই আমি চাবো সন্ত্রাসমুক্ত একটা শহর যশোর শহর, এবং নারীর জন্য একটা নিরাপদ শহর।
নির্বাচিত হলে জনগণের এসব দাবিকে গুরুত্ব দিয়ে কাজ করার প্রতিশ্রুতি বিভিন্ন দলের প্রার্থীদের।
আমাদের প্রথম যেটা লক্ষ্য আছে যশোরে একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করা। হৃদরোগের চিকিৎসায় আর খুলনা ঢাকায় যেতে পথিমধ্যে অধিকাংশ রোগী মারা যাচ্ছে, এটাও এই দীর্ঘদিন এই সমস্যার সমাধান হলো না। সো করোনারি কেয়ার ইউনিটটাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া, এটা স্বাস্থ্যখাতে আমাদের মূল ফোকাস।
চাঁদার বিনিময়ে এই ধরনের যত্রতত্র দোকানপাট বসায় রাস্তাঘাট ব্লক করে যানজট সৃষ্টি করা, এটা থাকবে না। যশোর হচ্ছে বাংলাদেশের সবজি, শাকসবজি সাপ্লাইয়ের রাজধানী বলা হয়। যশোরকে বলা হয় ফুলের রাজধানী। প্রয়োজনীয় প্যাকিং, প্রয়োজনীয় স্টোরেজ, প্রয়োজনীয় গুণগত মান, এগুলো নিয়ন্ত্রণ করতে না পারার কারণে বিদেশের মার্কেটটা আমরা ওইভাবে ধরতে পারতেছি না।
যশোরের কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিমানবন্দরের মান উন্নয়নের দাবিও জানান ভোটাররা। যশোরের ভোটারদের দুর্ভোগের তালিকা দীর্ঘ থাকলেও আগামী নির্বাচনের মাধ্যমে কাঙ্ক্ষিত পরিবর্তন প্রত্যাশা করছেন তারা। সমস্যাগুলোর স্থায়ী এবং কার্যকর সমাধান দিতে পারেন এমন নেতৃত্বকেই বেছে নিতে তারা প্রস্তুত। Swapnil Shahriar Shishir, channel 24, Jessore.